যে যে চিপস খেতে চাও চলে আসো। রিজু তো খাবে, একটু লবণ মিশিয়ে দে, মজা হবে।
চিপস আমি এটা খাই। এটা লবণে পড়াচ্ছি।
এই রিজু কোথায় গেলি? শিগগিরই আয়। এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো? কি নিয়ে এসেছো?
3 রকম ফ্লেভারের ললিপপ, খেয়ে দেখ।
তিন রকম ফ্লেভার ললিপপ খেয়ে দেখি।
হ্যাঁ খেয়ে দেখ।
এ কত পেঁয়াজ। পরটা খেয়ে দেখি। এক এত রসুন, এক পরেরটা খেয়ে দেখি। এক এ তো কি হবে এইভাবে সকালে? ও মা কোথায় গেলে? শিগগিরই আসো, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস?
আমি তোমার জন্য ঠান্ডা ঠান্ডা ফ্রুটি নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ, খুব গরম পড়েছে তো, তাই ঠান্ডা ঠান্ডা ফ্রুটি নিয়ে এসেছি। ধরো ধরো ধরো।
দে দে দে।
আমি একটা নেব।
নিবি তা নে।
আর একটা নেব।
নে।
আর একটা নেব।
তুই যদি সবই নিয়ে নিবি তাহলে আমার জন্য আর কি আনলি?
এই পালাও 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 পালাও।
এ রিজু, তোর জন্য তো আমি অনেক কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, কিন্তু তুই তো কি একটা খাচ্ছিস তো দেখছি।
কি? কোল্ড ড্রিঙ্কস দাও দাও দাও। আমি তো জেলি খাচ্ছি, কিন্তু আমি জেলিটা খাবো না, জেলিটা ফেলে দিই।
তাহলে পরে দেবো। খাবি না?
না।
তাহলে নে।
এই লিচি,
হ্যাঁ এই নিয়ে আরও একটা আছে, পেপসি।
পেপসি,
হ্যাঁ, ফিজ,
পিচ,
7 আপ।
শিবিরা, ইয়ে কি মজা, ইয়ে খুব খুশি।
খুশি?